আসসালামু আলাইকুম। তো আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব কোনো প্রকার অ্যাপ ছাড়াই কিভাবে আপনি আপনার ফোন থেকে অন্য ফোনে ওয়াইফাই বা নেট শেয়ার করবেন। তো স্পেশালি তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, যাদের ফোনে ওয়াইফাই এবং hotspot একই সাথে ওপেন হয় না। তাহলে চলুন শুরু করা যাক। তো আমি আমার ফোনে থাকা উপর থেকে যে নোটিফিকেশন বারটি সেটি টান দিলাম। এই যে দেখুন, এই মুহূর্তে আমার এই ফোনটি একটি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট আছে। তো এই অবস্থায় আমি যদি আমার ফোনের hotspot টি ওপেন করি তাহলে কিন্তু সাথে সাথে আমার ওয়াইফাই অফ হয়ে যাবে। এই যে দেখুন, আমি hotspot ওপেন করলাম, সাথে সাথে ওয়াইফাই অফ হয়ে গেছে। এরপর আমি যদি ওয়াইফাই ওপেন করি সাথে সাথে কিন্তু hotspot অফ হয়ে যাচ্ছে। তো যাদের ফোনে এরকম সমস্যা রয়েছে, ওয়াইফাই এবং hotspot একই সাথে ওপেন হয় না, তারা কিন্তু কোনোভাবেই নেট শেয়ার করতে পারে না বা ওয়াইফাই শেয়ার করতে পারে না এক ফোন থেকে অন্য ফোনে। তো এটির মূলত সমাধান কি, এর বিকল্প কি উপায় রয়েছে সেটি আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর বিকল্প কি সমাধান রয়েছে আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন। তো আপনার ফোনে যদি এরকম সমস্যা হয়ে থাকে, ওয়াইফাই এবং hotspot একই সাথে ওপেন হয় না, তাহলে ভিডিওটি খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। তো আমি আমার ফোনের ওপর থেকে নোটিফিকেশন বারটি টান দিলাম, এই যে দেখুন। এরপর এখানে সেটিংস একটি অপশান রয়েছে, এই সেটিংসে ক্লিক করলাম, সরাসরি সেটিংসে চলে আসলাম। অথবা চাইলে আপনি আপনার ফোনের যে মেইন যে সেটিং রয়েছে সেই সেটিংসে প্রবেশ করতে পারেন। তো আমার ফোনের যে মেইন সেটিং, এই যে দেখুন, এই সেটিংসে প্রবেশ করলাম, সরাসরি সেটিংসে আসলাম, ওই একই কথা। এরপরে এখানে একটি অপশান রয়েছে, ভালোভাবে লক্ষ্য করুন, আদার ওয়্যারলেস কানেকশন। এই অপশানটি আপনাকে খুঁজে বের করতে হবে এবং এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আমার সামনে এমন একটি পেজ ওপেন হয়েছে। এরপর এখানে একটি অপশান রয়েছে, দেখুন, ওয়াইফাই টেথারিং। এই অপশানটি খুবই গুরুত্বপূর্ণ, এই অপশানটি আপনারা খুঁজে বের করবেন আপনাদের ফোন থেকে। তো আমি এই অপশানটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। তো এরপর দেখুন এখানে যে সেটিং রয়েছে, চাইলে আপনারা একটু পরিবর্তন করে নিতে পারেন। এই যে দেখুন, এখানে ক্লিক করবেন, এখানে দেখুন একটি নাম রয়েছে ফ্রি ওয়াইফাই, এরপর একটি পাসওয়ার্ড রয়েছে। আপনারা চাইলে কিন্তু ইচ্ছে মতো এটি পরিবর্তন করে নিতে পারবেন। তো এখানে যে নামটি যে পাসওয়ার্ডটি আপনারা দিবেন, অন্য ফোনে সার্চ করলে সেই নামটি এবং সেই পাসওয়ার্ডটি দিলেই কিন্তু আপনার সেই ফোনটি আপনার ফোনের সাথে কানেক্ট হয়ে যাবে ওয়াইফাই শেয়ারের মাধ্যমে। তো আমার এখানে যেহেতু পরিবর্তন করা আছে, আমি এটি ক্যান্সেল করে ব্যাক করে আসলাম। এবার যেটি করতে হবে, এই অপশানটি ওপেন করতে হবে, ওয়াইফাই টেথারিং, এই অপশানটি ওপেন করে দিতে হবে। এরপর আপনার কাজ শেষ। এখন কেটে বের হয়ে আসবেন সরাসরি। এখন আপনার পাশে থাকা যে ফোনটিতে নেট শেয়ার করতে চান সেই ফোনটিতে গিয়ে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনি কিন্তু নেমটি বা পেয়ে যাবেন, সেখানে পাসওয়ার্ডটি দিলেই কিন্তু ফোনটি কানেক্ট হয়ে যাবে আপনার ফোনের সাথে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।